আবারও নদিয়ায় মর্মান্তিক ঘটনা। পেট্রোল পাম্পে তেল ভরে টাকা না দিয়ে চলে যাওয়ার সময় কর্মরত এক যুবককে পিষে দিয়ে চলে গেল একটি ম্যাক্স গাড়ি। ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। বাবা মায়ের একমাত্র সন্তানের এই পরিণতি হওয়ায় এখন সর্বশান্ত গোটা পরিবার। নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের কন্দখোলা বারো নম্বর জাতীয় সড়কের পাশে একটি পেট্রোল পাম্পের ঘটনা। মৃত যুবকের নাম বিশ্বজিৎ দাস ওরফে সন্তু। অভিযোগ, গতকাল রাত্রি দুটো তিরিশ নাগাদ এই পেট্রোল পাম্পে একটি ওভারলোড ম্যাক্স গাড়ি তেল ভরতে আসে। ফুল ট্যাঙ্কি তেল ভরে গাড়িটা টাকা না দিয়েই চলে যাওয়ার চেষ্টা করে। এরপরই কর্মরত যুবক বিশ্বজিৎ তার দায়িত্ব পালন করার জন্য ছুটে গিয়ে গাড়িটিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শেষ রক্ষা আর হলো না। ম্যাক্স গাড়িটি তাকে ধাক্কা মেরে গাড়ির নিচে ফেলে পিষে দিয়ে চলে যায়। যদিও অন্যান্য ব্যক্তিরা ছুটে আসার আগেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় ঘাতক ম্যাক্স গাড়ি। আর ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। একমাত্র ছেলের মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়ে বিশ্বজিতের বাবা ও মা। সে সংসারের একমাত্র উপার্জিত যুবক ছিল, তার উপরেই নির্ভরশীল ছিল তার বাবা ও মা। কিন্তু অকালে তরতাজা একটি প্রাণ চলে যাওয়ায় এখন শোকাহত গোটা এলাকা। যদিও ঘটনায় উদ্ঘাটন করতে রবিবার পেট্রোল পাম্পে আসেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমারসানি রাজ। এছাড়াও অতিরিক্ত পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা খতি খতিয়ে দেখেন সিসি ক্যামেরা, গাড়িটির নাম্বার প্লেট জানার চেষ্টা করেন। যদিও সিসি ক্যামেরা ফুটেজ দেখে ঘাতক গাড়িটিকে খোঁজার চেষ্টা করছে পুলিশ। অন্যদিকে রবিবার যুবকের মৃতদেহের ময়নাতদন্তের জন্য পাঠানো হয় পুলিশ মর্গে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এন ই বাংলা।
আহ, গতকাল রাতের যে ঘটনা, এই যে আহ, মারা গেল পেট্রোল পাম্প কর্মী, আহ, এখনো গাড়ি কি ধরা সম্ভব হয়েছে?
নাই নাই, এখন সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে। আহ, বাকি আমার মাল্টিপল টিম লাগিয়ে ওদিকে কল্যাণী, এদিকে পুরো কৃষ্ণনগর সব দিক থেকে চেক করা হয়েছে কি হাইওয়ে উপরই ছিল। এখান থেকে এসে এখানে এসে চার পাঁচ হাজার টাকার তেল নিয়ে আর তারপর এখান থেকে পালাচ্ছিল। ওর মধ্যে একজন অ্যাক্সিডেন্টলি চাপা পড়েছে ওর ওর আহ, একজনের ডেথ হয়ে গেছে। বাট এই পুলিশ বের করে নেবে, একটু টাইম লাগবে, বাট বের করে নেবে।
এটা কি শুধু অ্যাক্সিডেন্টালি ছিল না ইন- ইন- উদ্দেশ্য প্রণোদিত ছিল?
নাই নাই নেই, তো সিসিটিভিতে না না উদ্দেশ্য নেই। সিসিটিভিতে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি ও ও ও মানা করেছে কি তুমি তেল নিয়েছো তো টাকা কেন দেয়নি। এটা বহুত খুব ন্যাচারাল রিয়াকশন আছে, এটা কেউ বলবেই তো, যে বিজনেস করছে ও তো বলবেই কি তুমি চার হাজার পাঁচ হাজার টাকার তেল নিয়ে নিয়েছো, পেমেন্ট করছো না, এমনি পালাচ্ছ। তো that's why ও প্রতিকার করছে। ও একটু বাধা দেওয়ার চেষ্টা করছিল, এর মধ্যে একটু অ্যাক্সিডেন্ট হয়ে।
স্যার, পরিবারে তো একমাত্র ছিল সন্তান ছিল, সে তো মানসিকভাবে খুব ভেঙে পড়েছে পরিবার।
এ তো definitely it's a very bad incident.
খারাপ ঘটনাই হুয়া है, বাট লেকিন আমাদের কাজ আছে, এই জন্য খুব গুরুত্ব দিয়ে পুলিশের মধ্যে ঢুকছে আর বের করে নেবো। একদম একটু টাইম লাগবে, but we will be able to finalize.
ঠিক আছে, ঠিক।
আজ আমার রাত্রে ফোন করলো যখন, তখন ফোন করে পেলো না, আমি সুইচ অফ ছিল। তারপর বাড়িতে ফোন করেছে, ফোন করে আসলো। আসার পরে আমি চলে আসলাম, এসে পরে দেখলাম তো এই অবস্থা, তার আগে হাসপাতালে চলে গিয়েছে, ছেলে ঘুমাচ্ছিল। হ্যাঁ, তখন এরা এসে যখন ডাক দিয়েছে তখন এরা সব উঠেছে, উঠে পরে দেখে এই অবস্থা হচ্ছে, সেই দিকে কথাও বলছে না, কিচ্ছু করছে না, কান্নাকাটি করছে। তারপর বাড়ি নিয়ে গেলাম, দিয়ে সকালবেলা বাড়ি নিয়ে গেলাম, বাড়িতে ও কথা বলছেন, কিচ্ছু করছে না, ঘুমগোলা হয়ে চুপ হয়ে গেছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
এটা তখন দুটো তিরিশ নাগাদ হয়েছে।
আপনি কখন খবর পান?
আমি বেরিয়েছি তিনটে, তখন তিনটে তিন, হ্যাঁ তিন তিনটে তখন ফোন করেছে, তখন বাড়ি থেকে বেরিয়ে এসছে।
আপনার ছেলে ডিউটি করছিলেন?
আমার ছেলে ঘুমাচ্ছে, হ্যাঁ, দিয়ে একটার সময় খাওয়া দাওয়া করে শুয়েছে। এবার একদিন ও করে, একদিন এ করে, ছেলে করে আর ও কাকা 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 ভাইপো, ওটা আমার এক দাদার ছেলে, মানে কাকার ছেলে ভাই, ওটা বাড়িটা আমার ইয়ে হয়েছে, আমার ভাই হয়,
যে মারা গেছে সে কে হয়?
আমার ভাই হয়, ভাই বলতে যেতে তো খুঁড়তে তো ভাই, নাম সন্তু দাস,
আপনার ভাই হয়। কি নাম? কোথায় বাড়ি?
কন্দখোলা।
আপনার নাম?
আমার নাম গৌতম দাস।
রাত্রি দুটো উনিশ নাগাদ একটা ম্যাক্স গাড়ি ঢোকে রানাঘাট দিক থেকে পাম্পের ভেতরে। ঢোকার পরে ও তেল নেয়, ফুল ট্যাঙ্কি তেল করে সাড়ে পাঁচ হাজার টাকা তেলের মূল্য। তো এইবার ওই গাড়িতে তিনজন ছিল, ওরা কিরকম একটু গাড়ির চতুর্দিকে ঘোরাঘুরি করছিল। তা আমার স্টাফটা বলে তাহলে পেমেন্টটা দিন, বলে দিচ্ছি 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 করতে ড্রাইভার গাড়িতে উঠে গাড়িটা টান দিয়ে বেরিয়ে যায়। তো ওই স্টাফ ধরধর করে দৌড়ে যায়, দৌড়ে যাওয়ার পরে ওই যে কোনোভাবে ওই স্টাফের উপর দিয়ে গাড়িটা চলে যায়। চলে যাওয়ার পরে স্টাফটা স্পটেই মারা যায়, গাড়িটা বেরিয়ে কৃষ্ণনগর দিকে চলে যায়। তো সঙ্গে সঙ্গে আমরা থানায় ইনফর্ম করি, থানার স্টাফেরা, থানার অফিসার এসেছিলো। আসার পরে যা পুলিশি সিদ্ধান্ত নেওয়ার প্রশাসন নিচ্ছে।
রাত্রে আপনার কতজন স্টাফ ছিল?
তিনজন স্টাফ ছিল।
আপনার তো সিসি ক্যামেরা বিভিন্ন জায়গায় লাগানো রয়েছে, সেখানে কি গাড়ির নাম্বার বা এ ধরনের কিছু চিনতে পেরেছেন?
নাম্বার বোঝার কোনো উপায় ছিল না। ও গাড়িতে এমনি সামনে পিছনে তো নাম্বার থাকে, আবার কোনো কোনো গাড়িতে দুদিকে নাম্বার থাকে। তো দুদিকে কোনো নাম্বার নেই, পেছনের নাম্বারটা তো খোলাই, আর সামনে নাম্বার ছিল সেটা কাদা দিয়ে ভর্তি করা, বোঝার কোনো উপায় ছিল না।
গাড়িটাকে চিনতে পারেননি?
গাড়ি চিনা গেছে, কিন্তু নাম্বার বুঝতে পারা যায় না।
গাড়ি তো ধরা পড়েনি তো?
গাড়ি ধরা পড়েনি।
গাড়ির মধ্যে কিছু ছিল?
গাড়ির মধ্যে ওই ত্রিপল ছিল, যত সম্ভব সবজি ওরা টানে টানে আর কি গাড়িতে।
আপনার যে লেবারটা মারা গেছে ওর নাম এবং বয়স কত?
বিশ্বজিৎ দাস, বয়স তিরিশ বছর, বাড়ি আমার পাম্পের কাছাকাছি কন্দখোলা বলে একটা গ্রাম আছে, ওইখানে।
বাড়ি? আপনার এই পাম্পে কতজন স্টাফ রয়েছে?
নয় জনের স্টাফ আছে।
আপনার নাম?
অসীম পাল,
এই জায়গাটার নাম?
কন্দখোলা।
রাত্রে একটা গাড়ি তেল দিতে ঢোকে, ঢোকার পরে তেল সে গিয়ে দেয়, আমাদের স্টাফ বিশ্বজিৎ সে গিয়ে তেল দেয়। দেওয়ার পরে সে তারা টাকা না দিয়ে চলে যাওয়ার মতলব করে, তো ও সেটাকে ফলো করে সে গাড়িটাকে ধরতে যায়, কিন্তু কোনো মানে ক্রমে সে ধরতে পারে না এবং সে গাড়ির তলায় এসে মানে চাপা পড়ে। তখন আমরা হসপিটালে তাকে নিয়ে যাই। হসপিটাল থেকে তখনই মানে হসপিটালে বলে, ডাক্তার বলে যে বেঁচে নেই। তারপরে আমরা ওখান থেকে থানায় নিয়ে গেছে, শান্তিপুর থানায়।
তোমরা রাত্রেবেলা কজন ছিলে?
রাত্রিবেলা তিনজন করে।
গাড়িকে চিনতে পেরেছো? গাড়িতে কী ছিল?
না, গাড়ির নাম্বার কিছু বোঝা যাচ্ছে না, গাড়ির নাম্বার মানে একদম আবছা। আমার স্যাররা এসেছিলো, স্যাররাও চেক করেছে সিসিটিভি, কিছুতেই বোঝা যাচ্ছে না।
কী গাড়ি ছিল?
Bolero pickup
গাড়ির ভিতরে কী ছিল জানা যায়?
গাড়িটা হয়তো মাছের গাড়ি, মাছের গাড়ি, মাছ টাছ নিয়ে যায় ওই গাড়িতে।
গাড়িটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
এদিকে রানাঘাট থেকে এই কৃষ্ণনগর নগরের দিকে বেরিয়ে গেছে।
কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
ওই দুটো উনিশ কুড়ি নাগাদ।
যে মারা গেছে তার নাম কি?
বিশ্বজিৎ দাস, এই তো কন্দখোলায়।
কোথায় বাড়ি? আপনার নাম?
চয়ন ঘোষ,
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কন্দখোলা।